আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে, আর আশা করি পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না প্লিজ। দেখো আমি এখানে নিয়ে নিয়েছি মুরগির মাংস, কাঁচা মরিচ, ধনে পাতা আর পেঁয়াজ কুচি। চলো এটা আমি একটা ব্লেন্ডারের সাহায্যে পিষে নিচ্ছি। দেখো পিষা হয়ে গেছে। আর আমি একটু এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি এক ছিপি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, সামান্য গরম মশলা। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু সর্ষের তেল আর এক চামচ আদা রসুন বাটার পেস্ট আর লাল মরিচের গুঁড়ো। আমি এখানে কাঁচা মরিচ ইউজ করেছি, ওই কারণে ঝাল মরিচটা দেবো না গুঁড়ো, এখানে আমি লাল মরিচটাই দিচ্ছি। দিয়ে এটা হাতের সাহায্যে ভালোভাবে মেখে ফেলবো। এটা হাতের সাহায্যে মাখার পর এইটা আমি আধ ঘন্টা মতন রেস্টে রেখে দেবো। এটা আধ ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পর আবারও আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, আজকে কি বানাবো তো এখনও পর্যন্ত বলা হয়নি। এই দেখো আমি এইটা মিশো থেকে অর্ডার করেছি, এই শিকগুলো শিক কাপ বানাবার জন্য। দেখো কত সুন্দর আর দেখতে খুবই শৌখিন। আর তোমরা যদি এটা নিতে চাও তাহলে মিশো থেকে অর্ডার করে নিও। আর এতে আছে 8 পিস, আর এটা মাত্র নিয়েছি 145 টাকা। আর এই দেখো আমি এতে এবারে কিছুটা বেসন মিক্স করে দিচ্ছি। আর আমি এই শিক কাপটা খেয়েছিলাম যখন ইউপিতে থাকতাম, ওইখানে খেয়েছিলাম, আর খুবই সুন্দর, ওই কারণে তোমাদের সাথেও আমি শেয়ার করে ফেললাম। আর এই দেখো বেসন দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। আর এটা একটু টাইট মতন মাখতে হবে, নয়তো শিকে ধরবে না। আর এই দেখো আমি এটা টাইট করে মেখে নিয়েছি। চলো হাতে একটু সর্ষের তেল নিয়ে নিচ্ছি যাতে হাতে না লেগে যায়। আর বারবার হাতে এটা লেগে যাচ্ছিলো, ওই কারণে একটু সর্ষের তেল লাগিয়ে নিয়ে আর এবারে দেখো শিকগুলোতে আস্তে আস্তে ভরে দিচ্ছি। এরকম সরু সরু করে লম্বা করে দিয়ে দিতে হবে। তো এই দেখো গ্যাসে আমি শিক কাবাব বানাচ্ছি। গ্যাসের আঁচটা একদম লো মিডিয়ামে করে দিতে হবে, নয়তো পুড়ে যাবে। আর এই দেখো একটা হয়ে গেছে, আর কত সুন্দর কালার হয়েছে দেখছো। আর হ্যাঁ, মাঝে মাঝে ওপর থেকে তেল বিরাজ করে দিতে হবে, নয়তো এটা পুড়ে যাবে। শুধু চুলোতে আঁচে শিক কাবাব হয় না, বাড়িতেও গ্যাসেও তৈরি করে খাওয়া যায়, বুঝেছো? করলে সবই সম্ভব হয়। আর এই দেখো আমি ওপর থেকে, আমার কাছে তো বিরাস নাই এখন, ওই জন্য ওই ওপর থেকে তেলটাকে আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আর এই দেখো আমার ছেলে এখানে পাউডার মেখে কী হয়েছে, ওর খালা এরকম করেছে ওকে, ও ঘুরে বেড়াচ্ছে। আর এইদিকে দেখো আমার শিক কাবাবও রেডি হয়ে এসছে। এরকম ঘুরে ঘুরে আমি এটাকে দেবো চারিদিকে। আর এগুলো খুবই সুন্দর জানো তো বন্ধুরা, এতে খুবই সুন্দরভাবে হচ্ছে শিক কাবাবটা। আর দেখেছো আমি গ্যাসের আঁচটা কত লো মিডিয়ামে রেখেছি, ওইটা গ্যাসের তাতেই হয়ে যাবে, অত জোরে দিতে লাগবে। আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, খুবই ভালো লাগবে। আর এদিকে দেখো আমার শিক কাবাব রেডি হয়ে গেছে। এই দেখো কত সুন্দর হয়েছে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আর তোমরা আমার ভিডিও দেখলে, লাইক করলে, সাবস্ক্রাইব করলে আমার মনে একটা ভালো আশা জাগবে, আরও তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে দেখবে না প্লিজ। আর এই দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এইখানে আছে ধনেপাতা, রসুন, পেঁয়াজের চাটনি। আর এই শিক কাবাব ধনেপাতা, রসুন, পেঁয়াজের চাটনি করে খেলে খুবই সুন্দর লাগে আর খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এখানেই শেষ করছি ভিডিওটা। খুদা হাফেজ বন্ধুরা, আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে।